এইটাই হচ্ছে জাবালে রহমত, রহমতের পাহাড়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, তিনশত ষাট বছরেরও অধিক সময় পরে ওনারা হাঁটতে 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 এই স্থানে এসে ওনারা মিলিত হন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাহাড়ের চূড়ায় যখন উঠেন, ওই সময়টা ছিল সকালের সময়, ফজরের যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমত অনেক ভালো আছি। তো আজ আমরা এসেছি আরাফার ময়দানে। এই সেই আরাফার ময়দান, আর কয়েকদিন পরে এখানে হজ সংগঠিত হবে। এই যে দেখতেছেন বিশাল আকারে একটি ময়দান দেখা যাচ্ছে, সম্পূর্ণ আরাফার ময়দান। এখানে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ হাজী সাহেবরা এখানে একত্রিত হবেন আরাফার দিনে। আর কয়েকটা দিন রয়েছে, এখানে হাজী সাহেবরা আসবে, যেখানে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে হাজী সাহেব দ্বারা। তো সেই আরাফার ময়দান আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমরা এখন যাচ্ছি জাবালের রহমতে বা রহমতের পাহাড়ে, যেটা আরাফার ময়দানে অবস্থিত। এই পাহাড়ে হযরতে আদম আলাইহিস সালাম এবং হযরতে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক একত্রিত করেছিলেন এবং এই পাহাড়েতেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজে এখানেই বসে ভাষণ দিয়েছিলেন। আজকে আমরা সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। এবং আমরা যে এজেন্সির মাধ্যমে আসছি, মুহিব হজ কাফেলা, সে এজেন্সির মাধ্যমে আমাদেরকে ফ্রি এরকম জিয়ারার ব্যবস্থা করে দিয়েছে। আমরা মক্কার এরকম বিভিন্ন জিয়ারা স্থানগুলো পরিদর্শনের ক্ষেত্রে আজকে এসেছি আমরা আরাফার ময়দানে। সে আরাফার ময়দানের দৃশ্য এবং সে আরাফার ময়দানের ঘটনাগুলো আমাদের সামনে এখন তুলে ধরবেন।
এখানে হারায় গেলে আমরা খুঁজতে খুঁজতে সব সময় শেষ হয়ে যাবে। আমরা যে যে গাছগুলোর এখান থেকে আসলাম না, এই যে উপরে দেখেন নীল গ্লাস দেওয়া যে টাওয়ারটা, এইখানে আমরা একত্রিত থাকবো। ওখানে সবাই যে সময় দিব ওই সময়ের ভিতরে চলে আসবেন, ওখান থেকে আমরা বাসে যাবো একসাথে, ঠিক আছে? এইটাই হচ্ছে জাবালে রহমত, রহমতের পাহাড়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, তিনশত ষাট বছরেরও অধিক সময় পরে ওনারা হাঁটতে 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 এই স্থানে এসে ওনারা মিলিত হন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাহাড়ের চূড়ায় যখন উঠেন, ওই সময়টা ছিল সকালের সময়, ফজরের যেই শুভ্রতা, যে আলোটা হয় না ফজরের সূর্য ওঠার আগে, ওরকম আলো হয়েছে তখন। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া শিখাই দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে করছেন। আল্লাহ তাআলা ওনাকে ওনার আল্লাহ তাআলা যখন ওনারা দুনিয়াতে পাঠাই দিছিলেন, আল্লাহ তাআলা তখন সন্তুষ্ট হয়ে গেছেন এবং এইখানে ওনাকে হাওয়া আলাইহিস সালামকে দেখায় দিছেন। তখন এই স্থানটিতেই উপরে যে পিলার দেখতেছেন না, এটা শুধুমাত্র ওই জায়গাটাকে চিহ্নিত রাখার জন্য করা হয়েছে। এইখানে দাঁড়িয়ে উনি হাওয়া আলাইহিস সালামকে দেখছিলেন এবং এই স্থানেই ওনারা মিলিত হয়েছিলেন। আরাফা শব্দের অর্থ হচ্ছে মিলিত হওয়া, পরিচিত হওয়া। ওনারা পরিচিত হয়েছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শ্রীলঙ্কায় নামাইছিলেন এবং হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায় নামাইছিলেন। জেদ্দায় হাওয়া আলাইহিস সালামের কবর এখনো আছে। তো এই হচ্ছে সেই জায়গা, আরাফার ময়দানের সবচাইতে দামি গুরুত্বপূর্ণ জায়গা। আর আমরা যে মসজিদটা দেখে আসলাম, মসজিদটা এই বরাবর পিছনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনিটা এই পাশে বাঁধা ছিল। ওই জায়গাটা এখানে ব্যারিকেড দেওয়া তো দেখতে পারবেন না। নবীজি যেই উটের মধ্যে করে চলতেন ওই উটনিটা ওখানে বাঁধা ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে ব্যারিকেডটা দেখতেছেন না, এস এস এর যে ব্যারিকেডটা উপরে একটু উঁচায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ওই পাহাড়ের চূড়ায় বসেন নাই, নবীজি এইখানে ছিলেন। এবং এতটুকু উঁচা জায়গায় রসুলের সাথে বিশিষ্ট বিশিষ্ট সাহাবীরা এখানে অবস্থান করতেছিলেন। নবীজি পুরা সারা দিন এখানে অবস্থান করছেন। এই স্থানটাতে মসজিদ বানায় রাখছিল চিহ্নিত করার জন্য। তুর্কি আমলে তুর্কিরা এখানে মসজিদ বানায় রাখছিল যে যে জায়গায় রসুল বসছে। এই মসজিদটা সৌদিরা ভাইঙা দিয়ে এইভাবে এই জায়গাটাকে সংরক্ষণ করছে। এখানে মানুষ সেজদা দেয়, চুমা দেয়, যার কারণে তারা এখন রেলিং দিয়ে দিছে। এই যে সিঁড়ি করা আছে, এখানে বিভিন্ন কাজ করতেছে, যার কারণে বন্ধ, যে কোনো সময় খুলবে, গত মাসেও বন্ধ ছিল। তো এই যে উপরে রেলিং দেওয়া জায়গাটা দেখতেছেন, ওই মাথা থেকে শুরু হয়েছে। এই স্থানটাতেই নবীজি ছিলেন এবং রসুলের সাথে কিছু সাহাবী এখানে অবস্থান করতেছিলেন। আর এই যে সামনে যে খোলা জায়গা, এইখানে সোয়া লক্ষ সাহাবা একরাম উপস্থিত ছিলেন। নবীজি এখানে বসাকালীন অবস্থায় এই উটের থেকে নেমে নবীজি একটা পাথরের উপরে বসা ছিলেন। যখন জোহরের ওয়াক্ত হয়, ওই যে মসজিদটা দেখে আসছেন আপনারা, ওইখানে রসুল চলে যান। জোহর এবং আসর একসাথে জোহরের ওয়াক্তে আদায় করেন। আদায় করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে চলে আসেন। আসার পরে দোয়া করছেন, কান্নাকাটি করছেন, দুই হাত এইভাবে উঠায় রসুল দোয়া করছেন। এহরাম পরা ছিলেন। সাহাবা একরামরা বলেন যে নবীজির বগলের নিচে শুভ্রতা আমরা দেখতে পাইছি। এইভাবে রসুল দোয়া করছেন। দোয়া শেষে নবীজি বলেন যে আল্লাহ তাআলা আরাফার ময়দানে নয় জিলহজ যারা আজকে হাজির হয়েছে, কিয়ামত পর্যন্ত যারা হাজির হবে সবাইকে আল্লাহ মাফ করে দিবেন। তো এই ঘোষণা এখানে দিচ্ছেন। শুধুমাত্র যারা অপরের হক নষ্ট করছে, যারা জালেম, তাদেরকে ছাড়া বাকিদেরকে আল্লাহ মাফ করে দিবেন, এই কথা এখানে বলছেন। এখান থেকে রসুল যখন মুজদালিফায় গেছেন, আমরা মুজদালিফায় যাবো একটু পরে। মুজদালিফায় রাত্রি যাপনের পরে সুবে সাদেকের পরে নবীজি দোয়া করছেন, দোয়া শেষে মুসকি মুসকি হাসতেছেন। সাহাবা একরামরা জিজ্ঞাসা করার করলেন, ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে? তখন নবীজি বলেন, যারা জুলুম করছিল তাদেরকে তো আরাফার ময়দানে আল্লাহ মাফ করে নাই, কিন্তু তারা যদি এই জুলুম অপরের হক যে নষ্ট করছে এটা আদায় করার জন্য চেষ্টা করে, মৃত্যু পর্যন্ত যদি আদায় না করে মারা যায়, তো আল্লাহ তাআলা ওই বান্দার পক্ষ থেকে হাসরের ময়দানে অপরের হক আদায় করে তাকে জান্নাতে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
তো এই দামি দামি জায়গাগুলোতে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন, কবুল করছেন, আমরা আসতে পারছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব এবং নিজেকে নতুন ভাবে তৈরি করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে সেই পাহাড়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দোয়া করছেন, দীর্ঘ সময় দোয়া করছেন, হাত উঠায় দোয়া করছেন। আজকে আমরা এখানে আসার সুযোগ পাইছি, যাদের উপরে হজ ফরজ এবং যাদের উপরে হজ ফরজ না, সবাই আমরা দোয়া করব যেন নয় জিলহজ আমরা এখানে হাজিরা দিতে পারি, আল্লাহর মেহমান হয়ে হজে যেন উপস্থিত হতে পারি। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। হুজুর একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
الحمد لله الدوام
আমিন।
أبو لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي فاغفر لي فاغفر لي إلا أنت إلا أنت. الحمد لله والصلاة على نبيك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن
আমিন।
اللهم تقبل عمرة مقبولة.
আমিন আমিন
اللهم تقبل عمرة مقبولة.
আমিন
وزيارة
আমিন
اللهم نسألك إيمانا كاملا ويقينا صادقا لسانا ذاكرا شاكرا علما نافعا وعملا صالحا متقبلا وقلبا خاشعا وحياة طيبة أولاد صالحة ورزقا موفورا وسعيا مشكورا وتجارة لن تبورا.
আমিন
اللهم أسمع رسولك حلالا طيبا وشفاء من كل داء وشفاء من كل داء وحفظا من كل بلاء وتوبة نصوحا وتوبة قبل الموت وراحة عند الموت ومغفرة بعد الموت والفوز بالجنة نجاة من النار.
আমিন
يا الله ইয়া আল্লাহ, আমাদেরকে আপনি কবুল করছেন।
আমিন আমিন
আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেন।
আমিন
হে আল্লাহ, আমাদের উপর যাদের হজ ফরজ আমাদেরকে হজ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, যাদের হজ আদা হয়ে গেছে অথবা হজ ফরজ হয় নাই সবাইকে বারে বারে আসার তৌফিক দিয়ে দেন।
আমিন আমিন আল্লাহ আমিন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের বারে বারে আসার আল্লাহ দুনিয়ায় সব কিছু আল্লাহ পাইয়া সন্তুষ্ট হয়, বাইতুল্লাহ এসে তো আর সন্তুষ্ট হয় না, বারে বারে আসতে মনে চায়। আল্লাহ আমাদের সবাইকে বারে বারে আসার তৌফিক দিয়ে দেন। আল্লাহ কিভাবে আনবেন জানি না, আপনি তরিকা আপনি ব্যবস্থা করে দিয়ে। আল্লাহ এই জমিনে আমাদেরকে উপস্থিত করেছেন, যেখানে দাঁড়িয়ে আস সেখানে আপনার আল্লাহ আদম হাওয়া আল্লাহ আমাদের আম্মা জান আব্বা জান একত্রিত হয়েছিলেন, আমরা কিন্তু হইলাম। আল্লাহ আমাদের হাসরের ময়দানে আদমের সন্তান হিসাবে তা আমাদেরকে কবুল করেন।
আমিন আমিন।
আল্লাহ রহমাতুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দোয়া করছে, আমরা তার পাহাড়ের নিচে দোয়া করতেছি, ওই দোয়ার সাথে আমাদেরকে কবুল করেন।
আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
হাবিব যত ভালাই চেয়েছেন ওই ভালাইগুলো আমাদেরও দান করেন।
আমিন আল্লাহুম্মা আমিন।
যত খারাপিতে ফানা চাইছেন আমরা ফানা চাইতেছি, আমাদেরকে হেফাজত করেন। আল্লাহুম্মা নাসআলুকা মিন খাইরি মা আসআলাকা মিন নবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিন নবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইয়া আল্লাহ, মউত পর্যন্ত ঈমানের উপরে মজবুতের সাথে টিকে থাকার তৌফিক দিয়া দিয়া আমাদের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, কারো হক আমাদের উপর না থাকে, আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিয়ে আল্লাহ।
আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি।